পুলিশ দিবস উপলক্ষে পলাশীপাড়া থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ও স্কুলে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন একাধিক পুলিশ কর্মী, অফিসার, পুলিশ কর্মী, ভিলেজ পুলিশ ও সিভিক ভলান্টিয়ার। এদিন প্রথমে পলাশীপাড়া থানার সামনে থেকে পলাশীপাড়া বাসস্ট্যান্ড পর্যন্ত বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে সড়ক নিরাপত্তা সচেতনতার বার্তা দেওয়া হয়। পরে ওই থানা এলাকার সিদ্ধেশ্বরী তলা ইনস্টিটিউট এর পড়ুয়াদের নিয়ে শিশু পাচার, বাল্যবিবাহ ও যৌন নির্যাতন বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি করল পলাশীপাড়া থানার পুলিশ। এই শিবিরে উপস্থিত ছিলেন পলাশীপাড়া থানার একাধিক পুলিশ অফিসার, শিক্ষক প্রণব বিশ্বাস ও স্কুলের পড়ুয়ারা। থানা সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে একাধিক নাবালিকা পড়ুয়ার বাড়ি থেকে চলে যাওয়ার খবর এসেছে। কোনো ক্ষেত্রে অপহরণ, আবার কখনো নিখোঁজ ডায়েরি করেছে নাবালিকার পরিবার। আবার অনেক সময় দেখা গিয়েছে সামাজিক মাধ্যম, বিশেষত ফেসবুক ও ইনস্টাগ্রামে কোনো নাবালিকা কিংবা কিশোরীর সঙ্গে কোনো ছেলের পরিচয় হয়, ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, এরপর তারা বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। এমন অভিযোগ অনেক দিন ধরে উঠেছে, যার প্রতিকার করার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি স্কুলের সমস্ত নাবালক নাবালিকা পড়ুয়াদের সচেতন করতেই মূলত এই শিবির আয়োজিত হয়।
পেপারগুলো আমরা এগুলো খুব সাবধান। রাস্তাঘাটে চলতে গেলে গাড়ি ঠিক মতো দেখতে হবে, একটা সাইডে সেফ সাইড চলবে, ট্রাফিক সিগন্যালকে দেখবে, কেউ সাইকেল চালাবে সেগুলো মানবে, কেউ মোটর সাইকেল চালাবে সেগুলোকে মানতে হবে। তাহলে এগুলো হচ্ছে একটা আসলে কিছুই না, একটা সাবধানতা। এই যে জিনিসগুলো আমরা করলাম সব কিন্তু সাবধানতা তোমাদের। তুমি গাইড করবে, তুমি স্বাভাবিক থাকবে, গাইড না করবে বিপদে ফেসে যাবে, দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, এগুলো মনে থাকবে তো তোমাদের? এগুলো খেয়াল করবে। আর মোবাইলটাকে মিসইউজ করবে না। মোবাইলটা যেমন ভালো, মোবাইলটা কিন্তু সর্বনাশের কারণ, আবারও বলছি বারবার, ঠিক আছে? ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে।
তোমরা শুনলে, প্রোগ্রাম এখনো কিন্তু চলবে। স্যাররা এসেছেন, টপিকগুলো ওখানে দেখো দেওয়াই আছে, শিশু পাচার, বাল্যবিবাহ, যৌন নির্যাতন, শিশু শ্রম, এইগুলোর উপরে আজকে মূলত ওনারা বলছেন। তাছাড়াও স্বাভাবিক নিয়মেও তাদের এরিয়ার মধ্যে, তাদের পেরিফেরিয়ার মধ্যে যেগুলো তোমাদের সামনে বলার সেগুলো নিশ্চয় বলবেন। সেই সাথে সাথে তোমাদেরও কিছু জানার যদি থাকে তাহলে স্যারদের কাছে তোমরা কোশ্চেন করে অবশ্যই জেনে নিতে পারো, চলার পথে তোমাদের যেগুলো হেল্প করবে সেগুলো।
হোয়াটসঅ্যাপ কে কে করো, কে কে আছো, কার কার অ্যাকাউন্ট আছে হোয়াটসঅ্যাপে? হাত তোলো, কোনো কার কার আছে এরকম? হ্যাঁ, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট কার কার আছে? ও বাবা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সংখ্যা বেশি, তাই তো? দেখো, বলার উদ্দেশ্য একটাই, ঠিক আছে? কেন বলছি দেখো, এখন তোমরা ছোট, সবে শিখেছো ইনস্টাগ্রাম, ফেসবুক এসব চালানো এখন শিখেছো সব। দেখো এই সময় কি হয়, এই সময় আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দেখো প্রচুর আসে, তাই না? বিশেষ করে মেয়েদের, ছেলেদের একটু কম আসে, তাই না? ছেলেদের কম আসে, তাই তো? ফ্রেন্ড রিকোয়েস্ট খোলার পর কম আসে, কিন্তু মেয়েদের দেখবে প্রচুর আসে। হাজার দেড় হাজার, কোনো ঠিক নেই, সীমা নেই, তাই না? আচ্ছা, চেনা পরিচিতের বাইরেও দেখবে প্রচুর আসে, ঠিক আছে? দেখবে কেউ বাইকে করে ছবি, বেশ সুন্দর ছেলের ছবি আসছে, দেখতে ভালো লাগছে, তাই তো? আসে তো? আচ্ছা, কি হয় বলতো, এই ছবিগুলো আসে, আমরা ফেসবুক ফ্রেন্ড দেখি, লিস্ট দেখি, লিস্ট দেখে নিয়ে কি করি আমরা, ভালো ছবি দেখতে তাকে বন্ধুত্ব করে ফেলি তার সঙ্গে, কিন্তু আদৌ জানি না সে কে বা কোথায় বাড়ি বা কোথায় তার ঠিকানা, ঠিক আছে? সে আমাদের মানে পশ্চিমবঙ্গের বা আমার নিজস্ব এরিয়ার কিনা সেটা আমরা কেউ জানি না, তাই না? তাতে কি হয়, এরপরে বন্ধুত্ব হয়, বন্ধুত্ব থেকে আস্তে আস্তে বন্ধুত্ব থেকে বেশি কিছু হয়ে দাঁড়ায়, তাই তো? ক্রমশ আস্তে আস্তে সেটা করায়। এরপর বন্ধুত্ব থেকে যখনই বেশি কিছু হয়ে যায় তখন দেখবে বাবা মার অলক্ষ্যে কেউ পালিয়ে গেছে, তোমার দিদি হোক বা তোমার দাদা হোক বা তোমরাই, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা হয়তো বাইরের বাইরের কারোর সঙ্গে মানে বন্ধুত্ব রেখেছে, ঠিক আছে? অনেকেই দেখবে পালিয়ে যায়। মাঝে মধ্যে আমাদের কাছে আমরা, তোমরা না জানতে পারলেও আমরা জানতে পারি, কারণ আমাদের থানাতে প্রচুর এরকম প্রত্যেকদিন কমপ্লেন আসে যে চোদ্দ বছর বা ষোলো বছর বা সতেরো বছরের মেয়ে পালিয়ে গেছে, ঠিক আছে? তো এতে কি হয়, তুমি হয়তো জানলেই না, তোমার অলক্ষ্যে যে ছেলেটা তোমার সঙ্গে ফেসবুক ফ্রেন্ড করেছিল এবং তোমাকে দেখা করতে বললো, দেখা করতে বলে সে হয়তো তোমার ছবি, তোমাকে হয়তো ব্ল্যাকমেল করা শুরু করলো। কিভাবে ব্ল্যাকমেল করা শুরু করলো, তুমি হয়তো তার সঙ্গে দেখা করলে, তার সঙ্গে হয়তো কোনো একটা ছবি তুললে, নর্মাল ছবি, হয়তো কোনো পার্কে বসে হোক বা কোনো স্টেশনে বসে হোক, ঠিক আছে, ছবি তুললে, সেই ছবিটা সেই ছেলেটা হয়তো বিকৃত করে তোমাকে পাঠালো, তোমাকেই হোয়াটসঅ্যাপে পাঠালো, তোমাকে পাঠিয়ে বললো যে তোমার কাছে যা টাকা পয়সা বা সোনা সোনা দানা আছে সেগুলো ওকে দিতে, না দিলে কি করবে, ছবিটা ভাইরাল করে দেবে, তাই তো? বলে তো, আমরা দেখেছি অনেক এরকম ঘটনা। তো তাতে কি হবে, তোমার সমস্ত কিছু কি করবে, সে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আলটিমেটলি তোমাকে কি করবে, সে চিট করবে। তার জন্য কি করবো না আমরা, আননোন কারোর সঙ্গে ফ্রেন্ড ফ্রেন্ডশিপ করবো না। ইনস্টাগ্রাম হোক, বিশেষ করে ইনস্টাগ্রামে তো এখন প্রচুর হচ্ছে, ঠিক আছে? নিজের ছবি জড়িয়ে দিয়ে নিজের শুধু মুখটা রাখছে, বাকি বডিটা অন্যদিকে, ঠিক আছে? এইরকম এমন পিক দিচ্ছে যেটা হয়তো কাউকে দেখার মতো না।
ঠিক আছে, সেই ছবি নিয়ে বলছে এবার ভাইরাল করে দিই, তাই না? নাহলে তোমার মা বাবার হয়তো ফোন নাম্বারটা আছে, বলছে তোমার মা বাবার নাম্বার পাঠিয়ে দিই, তাই তো? তাহলে এই জিনিসগুলো আমরা কখনোই করবো না, বোঝা গেল? দ্বিতীয়ত, যে ছেলেটার সঙ্গে পালিয়ে যাচ্ছ, ঠিক আছে, দেখা গেল সে বন্ধুত্ব করলো, বন্ধুত্ব করে বিয়ের প্রতিশ্রুতি দিল, বিয়ে করলো, কিন্তু বিয়ে করার পর সে দেখছো বাইরে নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে চলে গেছে? ম্যাক্সিমাম ঘটনা আছে আমাদের কাছে, হয়তো গুজরাট চলে গেছে, না হলে কেরালা চলে গেছে, না হলে তামিলনাড়ু চলে গেছে নিয়ে, ঠিক আছে? সেখানে নিয়ে গিয়ে আদৌ মেয়েটা আর আছে না নেই তারপরে আর আমরা জানতে পারি না, ঠিক আছে? আমাদের কাছে সেটা অজ্ঞাত হয়েই থেকে যায়, বোঝা গেল? সে কি করে, সে ওখানে নিয়ে গিয়ে হয়তো কোথাও বিক্রি করে দেয়, বা হয়তো অসৎ উদ্দেশ্যে সে অসৎ কাজে লাগায় মেয়েটাকে, ঠিক আছে? তাহলে এই কাজগুলো করবো না, যেগুলো আমাদের চেনা পরিচিত না তাদেরকে আমরা সহজে ফ্রেন্ড বানাবো না, ঠিক আছে? এছাড়া বড় সড়ো যেটা ব্যাপার, দেখবে হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে দেখবে ওটিপি আসে, ঠিক আছে? ওটিপি আসে তো হোয়াটসঅ্যাপে বিশেষ করে আসে, হোয়াটসঅ্যাপে বলো বা এমনি নর্মাল হোয়াটসঅ্যাপে করলে হয়তো কোনো প্রলোভন দিল যে এই গেমটা খেলতে গেলে তুমি টাকা পাবে, তাই তো? দেয় তো ফেসবুকে অনেক সময় আসে এখন গেমের, যে এই গেমটা খেললে টাকা পাবে। তো তাতে কি হয়, অনেকজন আমরা কি করি যে সেই গেমটা খেলার জন্য ওখানে যখন ক্লিক করি তখন কি আসে, ওখান থেকে একটা ওটিপি আসে, ঠিক আছে? এবার তোমার যে নম্বরটা তোমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত আছে, সেই ব্যাংকের অ্যাকাউন্টের যে ওটিপিটা যখন তুমি ওখানে ইনপুট করবে, সে কি হয়, সে তোমার সমস্ত ডিটেলস পেয়ে যাবে, সমস্ত ডিটেলস, ব্যাংক ডিটেলস থেকে শুরু করে তোমার যা কিছু আইডি আছে, আধার কার্ড, আধার কার্ড থেকে শুরু করে যা কিছু আছে, ঠিক আছে, রেশন কার্ড, সমস্ত কিছু ডিটেলস কে পেয়ে যাবে, সেই ব্যক্তি পেয়ে যাবে, ঠিক আছে? এবং সে কি করবে, সেখান থেকে এমন হতে পারে তোমার অ্যাকাউন্টে হয়তো কন্যাশ্রী টাকা ঢুকেছে বা কোনো টাকা ঢুকেছে, ঠিক আছে, বা হয়তো বাবা মা হয়তো ভরসা করে তোমার অ্যাকাউন্টে টাকাটা রেখেছে, কি হবে, সেই টাকাটা হয়তো চলে গেল। বা এমন হয় গরিব মানুষের কি হয়, ম্যাক্সিমাম আমাদের যারা যে প্রবলেমগুলো দেখি যে অনেক মা বাবা আছে যারা নিজের অ্যাকাউন্টের নম্বরটাই কি করে, মেয়েটা কি করছে, ওর বাবার নম্বরেই কি করছে, হোয়াটসঅ্যাপ বা ফেসবুক খুলে রেখেছে, ঠিক আছে? এবার যখনই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ খুলে রেখেছে, তার বাবার অ্যাকাউন্টে হয়তো সে হয়তো কষ্ট করে পাঁচ বছর হয়তো পঞ্চাশ হাজার টাকা জমিয়েছে, কিন্তু কি হয়, যখনই তুমি ওটিপি শেয়ার করলে সেই পঞ্চাশ হাজার টাকা নিমিষের মধ্যে আউট হয়ে গেল। কম আসে বা চার, তাই তো, কিন্তু সব থেকে বেশি আসে ছয় ছয় ডিজিট। তো ওটিপি শেয়ারটা কখনো করবে না কারোর সঙ্গে, যেই হোক না কেন, ঠিক আছে? আর বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট কাউকে দিবে না সরকারি পরিষেবা ছাড়া। কোন পরিষেবা ছাড়া? সরকারি পরিষেবা ছাড়া, ঠিক আছে? সরকারি পরিষেবা বলতে স্কুলে, স্কুলে যদি আমাদের কন্যাশ্রীর জন্য চাই তাহলে আমাদের দিতে হবে, ঠিক আছে? কিন্তু আমরা অন্য কাউকে, অন্য কেউ চাইলো যে এই তোর ব্যাংক অ্যাকাউন্টটা দিস তো, ঠিক আছে, তোর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো, ঠিক আছে, ভুল করেও দিবে না, বোঝা গেল? বলবে যে নিজে অ্যাকাউন্ট খুলে নিয়ে পাঠাবে, ঠিক আছে? যদি খুব চেনা পরিচিত না হয় তবে, ঠিক আছে? বাড়ির কেউ ছাড়া কাউকে অ্যাকাউন্ট কখনোই অ্যাকাউন্টের নম্বর বা আধার কার্ডের নম্বর শেয়ার করবে না। আমরা বাইকে হেলমেট ছাড়া বাড়ির যে কেউ, ঠিক আছে, আমরা তো করবো না, প্লাস্টিক করবো না, বাড়ির যদি কেউ যায় হেলমেট ছাড়া বিনা হেলমেটে, তাকে হেলমেটটা তাকে পরতে বলবে। কেন হেলমেট পরতে বলবে? হেলমেট পরার কি দরকার আছে? বাইক তো এমনি চালানো যায়, তাই না? কি দরকার আছে? পুলিশ ধরলে ফাইন করবে, পুলিশের কি কাজ আছে ফাইন করার, তাই না? কি কর্তব্য? আমি তো বাইক নিয়ে যাচ্ছি, পুলিশ কেন ফাইন করবে? পুলিশ কেন ফাইন করে? পুলিশ ফাইন করার কারণ হচ্ছে তোমাকে সচেতন করার জন্য, যেন তুমি দ্বিতীয়বার সেই কাজটা না করো, ঠিক আছে? তার জন্য এখন থেকে অন্ততপক্ষে হেলমেটটা পরে বেরোবে, যেই যাক না কেন, নিজের বাবা হোক, কাকু হোক।
আজকে আমাদের স্কুলে পলাশীপাড়া থানার পক্ষ থেকে কিছু স্যার এসেছিলেন, তেনারা আমাদেরকে অনেক সচেতন করেছেন, বিশেষ করে হ্যাকিং, বাল্যবিবাহ, তারপরে শিশুশ্রম বা যে কোনো ওটিপি যাতে আমরা সচেতনভাবে কাউকে শেয়ার না করি, বা আমাদের পার্সোনাল যেরকম ব্যাংকের বিষয়, বিশেষ করে সরকারি যেসব নথিপত্র, সেগুলো যাতে কাউকে ভালো মানে চেনাশোনা খুব কাছে না হলে যাতে না দিই। সরকারের বিষয় হলে কোনো অসুবিধা নেই। আর আমরা ওনাদের যেসব কথাগুলো শুনেছি খুব ভালো লেগেছে।
তোমার নাম?
আমার নাম রুমিজা খাতুন, আমি ক্লাস ইলেভেনের ছাত্রী, সিদ্ধেশ্বরীতলা ইনস্টিটিউশন।
কোন ক্লাসের ছাত্রী? কোন স্কুল?
আজকে পলাশীপাড়া পলাশীপাড়া থানা থেকে আমাদের সিদ্ধেশ্বরীতলা স্কুলে স্কুলে একটি সচেতনমূলক আলো আলোচনা হলো। এখানে আমাদের বিভিন্ন বিষয় যেমন শিশুশ্রম, শিশু পাচার, নারী নির্যাতন এবং বাল্যবিবাহ সম্পর্কে, বাল্যবিবাহ রোধ সম্পর্কে বিভিন্ন তথ্য বোঝালো। কীভাবে শিশু পাচার হয় এবং মোবাইলের মাধ্যমে কীভাবে আমরা ফেঁসে যেতে পারি সেই সম্পর্কে আমাদের একটা আলোচনা করা হলো। এবং আরও বিভিন্ন বিষয় যেগুলো আমরা স্বাভাবিকভাবে করে থাকি, যেগুলো আমাদের করা উচিত নয়, তেমন কিছু বিষয় করে বলে থাকলো। এবং ওই রাস্তাঘাটে চলার বিশেষ কিছু নিয়ম আমরা আজকে জানতে পারলাম। পলাশীপাড়া থানার একটি খুব ভালো উদ্যোগ নিয়ে আমাদের স্কুলে এসেছে, আমরা খুব উপকৃত হয়েছি এবং আশা করি এমন আলোচনা আরও বিভিন্ন স্থানে হয়ে হওয়া উচিত।
তোমার নাম?
আমার নাম জিৎ বিশ্বাস, দশম শ্রেণী, সিদ্ধেশ্বরীতলা ইনস্টিটিউশন।
কোন স্কুল?
আজ এই বিশেষ দিনে পুলিশ ডে উপলক্ষে পলাশীপাড়া থানার উদ্যোগে সিদ্ধেশ্বরী ইনস্টিটিউট, আমাদের গোপীনাথপুর অঞ্চলের যে সিদ্ধেশ্বরী ইনস্টিটিউট আছে, আমরা সেখানে এসেছি এবং সেখানে একটি সচেতনতা শিবির আমরা করলাম এবং সেখানে আমরা বাল্যবিবাহ, শিশু পাচার এবং বিভিন্ন মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে এবং সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে আমরা এখানে সচেতনতা শিবির অনুষ্ঠিত অনুষ্ঠিত করলাম এবং এখানে ছাত্রছাত্রীদের থেকে আমরা ফিডব্যাক নেওয়ারও চেষ্টা করেছি এবং তাদের থেকে আমরা জানার চেষ্টা করেছি যে তাদের এলাকার পরিস্থিতি সম্পর্কে এবং তাদের তাদের এটাও আশ্বাস দিয়েছি যে তাদের যদি কোনো সমস্যা হয় তারা আমাদের কাছে নির্দ্বিধায় আসতে পারে এবং তাদের আমরা যতটা পারবো সচেতন সমাধান করার চেষ্টা করব।
আপনার নাম?
Mrinmoy Mondal, sub inspector of police.
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে।
It's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।